হাতে গুনি সোনার হরিণ। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বাগিনা এবং বাতিজারে নিয়ে চলে যেতেছি ড্রাইভিং করতে, ড্রাইভিং করাতে। নিজেও একটু ড্রাইভিং করে আসলাম। সূর্য ওঠার আগে গাড়ি নিয়ে পথ চলে, জীবন বয়ে আনে চাকা ঘুরে, স্বপ্ন বনে শহর কোলে, চাকা ঘুরে রাস্তার ধীরে, ড্রাইভারের মন ঘুরে দায়িত্বের ভরে। এভাবেই আমি নিজেও গাড়ি চালাচ্ছি। এরপর শিবপুর আসলাম আমার দোকানের জন্য মাল নিতে, আর আমি মাল নিতেছি। সুন্দর কথা নয়, মনের সৌন্দর্যই মানুষের আসল পরিচয়। যদি কথা সুন্দর না হয় তাতে দুঃখের কিছু নাই, হৃদয়ের সততা থাকলেই মানুষের আপন সৌন্দর্যে দীপ্ত হয়। মালগুলা আমার ভরা শেষ গাড়ির মধ্যে। এরপরে আসলাম টাকা দিতে, এরপর টাকা আমি গুনতাছি, গুইন্না আমার গোনা শেষ। এরপরে দিলাম শামীম ভাইকে গোনার জন্য। ওনার কাছ থেকে সবসময় মাল কিনি, উনি একজন ভালো মনের মানুষ, সবাই ওনার কাছ থেকে মাল কিনতে পারেন। এরপর আমার মাল আমি নিয়ে চলে আসছি আমার দোকানে, আর আমার দোকানে মালগুলি নামাচ্ছে। আর দোকানের মাল নামানো শেষ পরে আমি আমার লবণগুলা মেপে নিজেই ভরতেছি, আর নিজের কাজ নিজে করাই ভালো। হরিণ আর ব্ল্যাক ডায়মন্ডের জন্য প্রতিদিনই আমি ঘাস কাটি, এটা আমার প্রতিদিনেরই কাজ। মানুষের বিশ্বাসের কাছে হেরে গেছি, তাতে বাস্তবতার সাথে লড়াই করছি। আর আমার ব্ল্যাক ডায়মন্ডগুলা এখানে রাখছি, এটাই বাস্তব।